নারী, এটা কি শুধুই একটা পরিচয়, না শব্দটির মধ্যে আছে আরও অনেক অনুভূতি? ভালোবাসা, মায়া, মমতা, আত্মত্যাগ দিয়ে ভরা এক সত্তা, যারা কঠোর হাতে ধরতে পারে বাইরের জগতের দায়িত্ব, আবার নিজেদের কোমলতায় ভরিয়ে তোলে নিজেদের ঘর সংসার। আমাদের চলার পথ কিন্তু অত সহজ নয়, যা আমাদের প্রাপ্য সেটুকুও অর্জন করতে হয় লড়াই করে, পড়তে হয় নানা প্রশ্নের মুখে। গায়ের রঙটা একটু চাপা, তাই না? চেহারাটা খুব রোগা, শুকনো, শিক্ষিত তো তাই এত অহংকার। তা সে আপনার অহংকার থাক বা না থাক, তারা দেখে না আপনার শিক্ষা, বুদ্ধিমত্তা, মেধা, তা যেন মূল্যহীন। তাও আমরা সব কিছুকে পেছনে ফেলে এগিয়ে যাই। প্রথাগত নিয়ম কানুনের বিপরীতে আমরা যেতে শিখেছি শুধু নিজেদের চেষ্টায় ও ইচ্ছায়। আজ আমরা কেবল ঘরের চার দেওয়ালে সীমাবদ্ধ নেই, আমরা আছি শিক্ষকতায়, চিকিৎসায়, বিজ্ঞানে, শিল্পে, প্রতি ক্ষেত্রেই ছড়িয়ে দিচ্ছি নিজেদের আলো। কর্মব্যস্ত জীবনে পাশে পাওয়া যায় হাতে গোনা দু একজন মানুষকে, আর বাকি সবাই তারা ব্যস্ত আপনাকে নিয়ে সমালোচনা আর অবিরাম নিচে নামানোর চেষ্টায়। এগুলোকে পথের বাধা ভাবলে চলবে না, নিজেকে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। থেমে পড়লেও চলবে না, বাড়িয়ে যেতে হবে নিজেদের জ্ঞান, যাতে নিজেদের পায়ের তলার মাটিটা যেন আরও শক্ত হয় বৃক্ষের মতো। কারণ পৃথিবীটা আজও দাঁড়িয়ে আছে আমাদের ভালোবাসা আর আত্মত্যাগের ওপরে। পরের প্রজন্মের জন্য যেন আমরা সুস্থ একটা সুন্দর পৃথিবী তৈরি করে দিতে পারি, তাদেরকে যেন জীবন যুদ্ধে এত কষ্ট না পেতে হয়। তাদের মধ্যে মূল্যবোধের বীজ রোপণ করা আমাদের দায়িত্ব, যাতে পরের প্রজন্ম বলতে পারে গর্ব করে, আমি নারী, আমি সবই পারি। আমি একজনের গল্প নয়, আমি হাজার নারীর না বলা কাহিনী।